আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে হ্যাঁ বেশ ভালো আছি। আজকে আমি সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। সকালবেলা একটু বরবটি আর আলু দিয়ে ভেজে নিচ্ছি, রুটি বানাবো। তো সে কারণে আর একটু সবজি রান্না করব। সবজি বলতে বেগুন দিয়ে মাগুর মাছ দিয়ে রান্না করব। তো সে কারণে পাশের চুলায় আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি। আর যে গতকালকে এসেছি ফেনী থেকে, তো কাপড় চোপড় এলোমেলো আছে, সেগুলো গুছাবো। অনেক কাজ বাসার ভেতরে এলোমেলো সব কিছু, তো এগুলো করতে করতে আসলে কতটুকু শুটিং করতে মানে শ্যুট করতে পারবো আল্লাহ ভালো জানে। তো যাই করি না কেন খুব ছোট্ট একটি ব্লগ হলেও দেওয়ার চেষ্টা করছি, কারণ গতকালকে কোনো ব্লগ দিতে পারিনি ব্যস্ততার কারণে। তো এখন আমি পাশের চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে সেটার ভিতরে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো, কাঁচামরিচ দিয়ে, রসুন দিয়ে ভেজে নিচ্ছি একটু।
سبع المثاني وحوال الظلماني
তো আমি সবসময় সকালবেলা রান্না করে ফেলি, তো রুটি বানানোর ফাঁকে ফাঁকে আমার রান্নাটাও হয়ে যায়। পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। এগুলো ফ্রিজে কুটে এভাবে রেখে দিয়েছিলাম মাছের ডিম সহ। তো এখানে আসলে আমি বুঝতেছি না অনেক মোটা মানে বড় মাছ, মাগুর মাছ না শিং মাছ, তো মনে হচ্ছে শিং মাছ বা মাগুর মাছ এরকম আর কি। তো আমি একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে ইয়েগুলো দিব, বেগুনগুলি। তো এখানে আমি একটু জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি।
به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد.
একটু নেড়ে চেড়ে আমি এখন বেগুন আর ছোট্ট একটা আলু দিয়েছি, এটা রান্না করব। আর একটু মরিচ বানাবো। গত দিন আসার সময় ফেনী থেকে আমার যা একটু মরিচ করে দিয়েছিল, তো লোভ লেগেছে, আসলে খেতে ভালোই লেগেছে। তো সেটাও একটু আছে, তার সাথে আমি একটু চাপা শুটকি দিয়ে একটু ভাবলাম যে মিক্স করে একটু মরিচ বানিয়ে ফেলি, মানে আর একটু বরকত করা আর কি। তো ভালো লাগবে দুপুরে খেতে আর কি। তো এদিক দিয়ে আমার হ্যাঁ ভাজাটাও হয়েছে, মানে বরবটি আর আলু। তো এখন ভাবলাম যে একটা ডিম ভেঙে দিই, ডিম ভেঙে দিলে হয়তো খেতে আর একটু ভালো লাগবে। তো এখানে আমি দুই তিনটা ডিম ভেঙে নিয়েছি, একটু ঝাল করে ভেজে নেব সে কারণে।
সেখান থেকে দিয়ে আমি একটু লবণ দিয়েছি, একটু পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি, কারণ ভাজিতে ভাজির পরিমাপেই আমি ঝাল দিয়েছি। এখন ডিম যেহেতু দিয়েছি তো একসাথে আমি মিক্স করে নিয়েছি ভাজির সাথে। এভাবে সকালবেলা একটু রুটির সাথে ভাজি, ডিম ভাজি দিয়ে, মানে ভাজির সাথে ডিম দিয়ে ভেজে সবজি ভাজি খেতে ভালোই লাগে, সে কারণে করে নিয়েছি। তো ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি মাছে একটুখানি আধা কাপ পানি দিয়ে একটু নেড়ে আর বেগুনগুলো একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিব। দশ পনেরো মিনিটের মতো আমি একটু কড়া আগুনে রান্না করে নেব। পাশের চুলে নিয়ে এদিকে আমি আবার রুটি চেক বস, তার আগ দিয়ে একটু ডিম ভেজে নিচ্ছি। তো রুটির আটাটা আজকে একটু শক্ত হয়েছে, যার কারণে মানে কাঁচাটা একটু ফাটা ফাটা, আর একটু স্মুথ হলে বা মুথে নিলে ভালো হতো, কিন্তু তাড়াহুড়ো করতেছি যার কারণে রুটিটা এত বেশি সুন্দর হয়নি। তারপরেও খেতে তো হবে আর কি। তো সবার কাছে একটা দোয়া চাই, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের শরীরটা বেশি ভালো নেই, মানে একটু খুসখুসে কাশি, শরীর ব্যথা, হ্যাঁ একটু মাথা ব্যথা, তো সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে, এরকম ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি, এখনও একটু রুটির সাথে খেতে পারবো। তো এই যে সব এলোমেলো এগুলো গুছাচ্ছি, আর যেগুলো দোয়ার জন্য মানে লাগেজ থেকে খুলতেছি সেগুলো দোয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো এইভাবে যাচ্ছে দিন আসলে, হ্যাঁ খুব তাড়াহুড়ো পেরেশানিতে যায়। তো এই দিক দিয়ে আমি এই যে একটু চাপা শুটকি দিয়ে দিয়েছি, অনেকক্ষণ পানি দিয়ে কষিয়ে তো একটা ডিম ভেঙে দিচ্ছি শুটকির ভেতরে। একটুখানি মরিচ ছিল আমার, যা দিয়েছিল ওরা হাতে খেয়ে বাকি অংশটুকু এভাবে করে নিচ্ছি। তো গরম ভাতের সাথে অনেক টেস্ট লাগে এটা।
তো একটু ঢাকনা দিয়ে ডিমটা একটু সেদ্ধ হওয়ার পরে আমি একদম মিক্স করে নেব এর সাথে শুটকি মাছ এগুলো। এখানে শিং মাছও দিয়েছে আমার যা, তো একটু মাছ আছে, শুটকি আছে, এখন ডিম ভেঙে দিয়েছি। খেতে অসাধারণ লাগে। হয়তো মনে করবেন শুটকির সাথে আবার ডিম এটা কেমন, আসলে খেয়ে যারা করে খায় তারাই বুঝে অনেক মজা হয় এগুলি।
ذلك الفضل من الله ظهر دين المؤيد.
তো রান্না মোটামুটি শেষ, এখন আমি একটু চা করে নিচ্ছি। সকালের চাটা খেয়ে মোটামুটি <laughs> কমপ্লিট হবে খাবার। তো যাব একটু শোরুমে সন্ধ্যার পরে, তো একটু রেস্ট নিব, আর ঘরে টুকিটাকি খুঁজে খুঁজে কাজ করা লাগবে, সেগুলো করে নেব আর কি। এখন আমি যাচ্ছি শোরুমে, এই কয়েকদিন তো বেড়ানো টেড়ানো হয়েছে। তো আজকে আমি কালো বোরকা আর অনেক পুরনো একটা স্কার্ট পরেছি। এখন হচ্ছে মাগরিবের নামাজ পড়ে নিয়েছি, তারপর যাচ্ছি। এখন শোরুম থেকে এসে প্রথমে রুগীকে আমি একটু মালটা আপেল কুটে দিয়েছি, দেওয়ার পরে এখন আবার একটু চা রং চা করে দিচ্ছি, এই যে রং চা, আর হচ্ছে একটু পাউরুটি দিয়ে ঝটপট মানে ঘরে থাকা জিনিস দিয়ে আর কি যেভাবে নাস্তা তৈরি করা যায়, ফাঁকিবাজি আর কি যেটা, তো ওইটা করে নিচ্ছি। চুলাটা অফ করে দিই। তো এটা হলো সকালের ভাজি, ভাজি দিয়ে স্যান্ডউইচ, মানে কোনো ঝামেলা ছাড়া এই রকমই করে ফেললাম। এভাবে কেটে দিব। তো এখন রাত আটটার সময় চা আর একটু হালকা নাস্তা হচ্ছে, তারপর দশটা এগারোটার দিকে ভাত খাওয়া আর বা রুটি খাওয়া হবে আর কি। তো এই তো রাতের সন্ধ্যার নাস্তা, হ্যাঁ আমি ওদেরকেও দিচ্ছি একটু একটু। আর এখানে হচ্ছে ঘুমানোর আগ দিয়ে খাবার দাবার শেষে একটু একটা ডিম, চার টেবিল চামচ চিনি আর একটু দুই টেবিল চামচের মতো পাউডার দুধ দিয়ে একটু দুই চামচ দুই টেবিল চামচ সুজি আর তিন চার টেবিল চামচের মতো আমি ময়দা দিয়ে একটু গুলে পাটিসাপটা টাইপের করে দিচ্ছি ওদেরকে। একটু মিষ্টি মিষ্টি ও খেতে চাচ্ছে এর জন্য, মানে হালকা কিছু খেতে চাচ্ছে আর কি। তো একটা বড় পিঠা বানিয়ে সেটাকে কেটে দিব। তো ঝটপট হয়ে যায়, এটা একদম দুই তিন মিনিট লাগে হতে, বেশি একটা সময় লাগে না। বাচ্চারা যখন আসলে কিছু চায়, কিছু না থাকলে তখন এভাবে করে দিই, সহজে হয়ে যায় আর কি। আমার এই তাওয়াটা নিয়ে কেউ কিছু বলবেন না, এটা এরকমই হয়ে যায়। একটু আগুনের তাপ বেশি লাগলে লাল হয়ে যায়। তো মেজে উঠাতেও কিন্তু কষ্ট আছে, এটা উঠতে চায় না সহজে। তো হয়ে গিয়েছে, আমি এখন একটু কেটে নিচ্ছি। তো আমার আজকের ব্লগটি এখানে শেষ করব। অনেক ছোট একটি ব্লগ, হয়তো সবার ভালো নাও লাগতে পারে, তবে একটুখানি ভালো লাগলেও কিন্তু লাইকটি দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।